বাবা এত তাড়াতাড়ি, এত সকাল সকাল।
অনেক সময় আগে কিছু।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে অনেক সকাল সকাল উঠেছি, অনেক বলতে তাও 7টার সময় উঠে রান্না বান্না করে একেবারে ঘরে প্রত্যেকটা কাজ রেডি। তাও এখন সবাই বাজে 8টা 10টা, তার মধ্যে বাবার জামা কাপড় পুরো শুকিয়ে গেছে। বাবা ঠাকুর দিয়েছে, দিয়ে এখন দাঁড়িয়ে আছে। এখন হচ্ছে ছেলে ঢুকেছে, মানে ও ঠাকুর ঘরে ঢুকেছে বলে তাই বাবা এখন দাঁড়িয়ে আছে। আমার বাবা আবার যাবে, মানে ওই ঠাকুরের প্রসাদটা পাড়তে যাবে, তারপর হচ্ছে বাবা একেবারে নিচে যাবে। গাছ থেকে ফুল পাড়ছো না? এই গাছ থেকে ফুল পাড়ছো না?
হ্যাঁ, মাঝে মাঝে নিত।
মাঝে মাঝে কেন, ডেলি নেবে, প্রত্যেক দিনই তো ফুল ফোটে এতগুলো।
আর এই যে চারটে জবা ছিল, আজকে চারটে জবা নিয়েছি, আর জবা বাজার থেকে দিয়েছে, আজকে অনেকগুলো ফুল জবা ফুল হয়ে গেছে।
ও আজকে গাছ 4টে ফুটেছিল।
হ্যাঁ, আরে কি সাদা সাদা কি হচ্ছে বোটার গোড়ায়?
আরে ওই সাদা সাদা গুলো মিলিবাগ পোকা বলে গো। এই যে এই যে এই যে এই যে এই যে এইগুলো তো হয়েছে, খুলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এসেছিলাম একটা দরকারে, দরকার বলতে টিকিট কাটতে, মানে কেদারনাথে। তো টিকিট হচ্ছে এবারে কনফার্ম হয়ে গেছে। একটু টেনশনে ছিলাম যে এবারও হবে কি হবে না, তারপর একটু সিটের সমস্যা হচ্ছিল, কিন্তু ওটাও হয়ে গেছে, সমস্যাটা মিটে গেছে।
টাইমটা বেশি লাগছে।
হ্যাঁ, টাইমটা একটু বেশি লাগছে, কিন্তু সিটটা ঠিক মতো নিতে গেলে একটু তো সময় লাগবে।
থ্রি টায়ার লিখে নি, 3340।
হ্যাঁ, দেখে নাও ভালো করে। হ্যাঁ, কতটা খুশি এবারে।
খুব খুশি এখন, খালি দিন গুনবো আর শপিং হবে, এখন খালি শপিং হবে।
শপিং কবে ডেট দিয়েছো? 12 তারিখ না? সেপ্টেম্বরের 12 তারিখ।
একটা trolley bag,
Trolley bag, trolley bag তো আছেই, আরো একটা লাগবে।
দু ট্রলি ব্যাগ নেবো না, বড় ট্রলি ব্যাগ নেবো একটা,
পিঠ ব্যাগ আছে।
পিঠ ব্যাগ নেবো। পিঠ ব্যাগ ওই আমি যেরকম পিঠ ব্যাগ কিনেছি ওরকম একটা পিঠ ব্যাগ কিনবো।
ও বাবা, আমি বইতে পারবো না।
আরে তোমারটা হালকা ফুলকা থাকবে, জ্যাকেট থাকবে শুধু।
ও সিরিয়াসলি বলছি, সকাল সকাল মনটা খুশি হয়ে গেল, মানে তপস্যা সাধনা করে পেয়েছি টিকিট। এখন হচ্ছে কালকের জন্য টিকিটটা কেটে রাখছে, মানে এটা কালকে গিয়ে জমা দিয়ে আসবে ওই রিটার্ন টিকিটটা।
রিটার্ন
মানে তখন হচ্ছে তেমন পয়সা নিয়ে যায়নি, যার জন্য একেবারে কাটা হয়নি।
12, 13, 14, 15।
সকালে জাস্ট এক তরকারি ভাত করেছি বলে তাড়াতাড়ি হয়ে গেছে, মানে ডিমের তরকারি ভাত, আর সবজিপাতি তেমন কিছুই নেই, মানে তেমন বলতে তেমন কিছুই নেই। তো ও কাজে বেরিয়ে গেলে আর আমি দোকানটা খুলে দিই, তারপর হচ্ছে বাজার আমাকে যেতে হবে।
ওটা প্লাস্টিক যদি লিকও হয় বুঝবে না মা।
হ্যাঁ, ও কেনার অনেক কিছুই আছে। আগেবারে সব প্ল্যান ভেস্তে গেছিলো।
আমার জন্য এক একটা উডল্যান্ডের জুতো কিনবো।
ফ্রুট জুসারটা এনেছিল, ওটা দিয়ে ওই কালকে করেছে, কিন্তু তেতো তেতো লাগছে একটু, তাই বিট নুন দিলাম।
তুমি খাও।
আমি খাবো না, আমি খেয়েছি।
আমি আর একটু
তেতো খাবে না বলে আমাকে দিয়ে দিল। তো রেডি হয়ে গেছে। এবার আমি তো আমার তো রেডি হওয়ার কিছু নেই, এবার হচ্ছে ও নিজের মতন চলে যাবে, আমি যাবো ডিউটি, আমার ডিউটি মানে যেটা আমার দোকান, আর হচ্ছে তারপর বাজার যাব। রেডি হয়ে নিচে চলে গেল। এখানে হচ্ছে মায়ের জন্য এক গ্লাস নিয়েছি, এটা মাকে দেবো। খেনাটা
সকালে কাজ নেই কিছু নেই,
হ্যাঁ সকালবেলা তো তুমি তো টিফিন তো করেছো, তো
তা করেছি তো, তবুও এখনো সে টিফিন পেটে আছে।
টিফিন পেটে নেই? কটা বাজে? তোমার তো 10টা বাজে। কেন
দুজনে খাবি কোথায়?
আমরা খেয়েছি অল্প অল্প।
অল্প অল্প খেয়েছিস, আমাকে পুরোটা গেলাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, ভালোই বৃষ্টি হয়েছে, ঠাকুর ঘরে পাপোশটা ভিজে গেল পুরো। বৃষ্টিতে গাছগুলো প্রাণ পেলো যেন। রোদে যা হয়েছিল গাছগুলো, যতই গাছে জল দিই না কেন কিন্তু বৃষ্টির জল পড়লে গাছগুলো যেন একদম ফ্রেশ টামান লাগে। একটু আগে যা বৃষ্টি পড়ছিল ভালোই পড়েছে, কিন্তু এখন হচ্ছে ফোঁটা ফোঁটা পড়ছে বৃষ্টিটা। একটুখানি টমেটো মেখেছি তো হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু টমেটো মেখে নিচে নিয়ে যাই। আর এই ওয়েদারে মানে হচ্ছে আমার মায়ের কথা খুব মনে পড়ে বৃষ্টি পড়লে, বিশেষ করে বৃষ্টি আর শীতকাল, মানে চাদরের তলায় কম্বলের তলায় শুয়ে শুয়ে টিভি দেখা, সেসব দিন আমার কাছে অতীত এখন। আজও এখানে সেম মাইক চলছে, ঠিক ওই দিকটাও চলছে, মানে সেই যে বিকাল থেকে শুরু হয়েছে এখনও চলছে, প্রায় 10টা এখন বাজতে যায়, 10টা না সরি 9:30 বাজতে যায়, তো এখনও চলছে। আর এখানে হচ্ছে আমি রান্না বসিয়ে দিচ্ছি, সবে একটা তরকারি হওয়ার মুখোমুখি, এখন আর একটা তরকারি বাকি আছে, মাছের তরকারি হবে। আর এখন হচ্ছে এঁচোড়ের তরকারিটা হচ্ছে। এই যে এখানে এখন হচ্ছে এঁচোড়ের তরকারি হচ্ছে, ওদিকে ভাত বসিয়েও দিয়েছি। দোকান বন্ধ হলো আজকে তাড়াতাড়ি দোকান বন্ধ হয়েছে। কটা বাজে?
12টা।
হ্যাঁ 12টা 10-15 হবে বোধ হয়। তোমার বিশ্বাস হচ্ছে না? না আমি না অনেকবার আমার মনে হয়েছে জানো সত্যি টিকিট কনফার্ম হয়েছে। তোমার মনে হয়েছে?
না মনে হবে না, যখন ওখান থেকে বলে দিল নতুন
ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে না পুরো বৃষ্টি পড়ে।
কালকে গরম হবে।
হ্যাঁ রোদ উঠলে আবার গরম হবে।
চক্করে অনেক তাড়াতাড়ি উঠেছি, ঘুমটাও ঠিকঠাক হয়নি আজ।
কালকেও তাড়াতাড়ি উঠতে হবে তাহলে।
কালকে, ও হ্যাঁ, কালকেও তাড়াতাড়ি উঠতে হবে। কালকে হচ্ছে রিটার্ন টিকিটও কাটতে যাবে আবার। তবে কালকে আমি যাব না, আবার মেন টিকিটটা তো হয়ে গেছে, আসার টিকিটও। তো ও তো খেতে শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে মাছের তরকারি তখন করেছে, আর এঁচোড়ের তরকারি, দু তরকারি ভাত।
খুব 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 ভালো হয়েছে।
হ্যাঁ জানি, এসে তরকারি ভালোই হয়।
সিরিয়াসলি, কিন্তু সেইবারের মতো হয়নি।
সে প্রত্যেকবারে আলাদা আলাদা হয়। বাবা ভাত খেয়েছে এঁচোড়ের তরকারি দিয়ে, মা খেয়েছে মুড়ি খেয়েছে এঁচোড়ের তরকারি দিয়ে। আজকে তো রুটি হয়নি। আর বাবার হচ্ছে দাঁতটা আবার সেই সমস্যা হচ্ছে যে বাবা যার জন্য ভাত খেলাম,
নো।
আবার দাঁত তুলতে হবে বলছে।
হুম।
কতগুলো দাঁত তুলবে জানি না, দাঁত তুলতেই আছে।